আসসালামু আলাইকুম জুনিয়র হোমিও বন্ধুরা, অনেক রুগী আছে কিন্তু আমি রুগিনীকে দেখাচ্ছি না। ইনি ঢাকায় থাকে, ঢাকা থেকে আমার কাছ থেকে ওষুধ নিতে এসেছে। এর আগেও যখন গত ঈদে বাসায় এসেছিল তখন কিন্তু ঔষধ নিয়ে গিয়েছিল। রোগ ছিল tumour, ব্রেষ্ট টিউমার, vertigo, diabetes. আমি কিন্তু কেসটি নিয়ে ঔষধ দিয়েছিলাম সালফার, সালফার টু হান্ড্রেড থেকে টেন এম পর্যন্ত, সর্বশেষ টেন এম। এটা দেওয়ার পরে কিন্তু বেশ উন্নতি। টিউমার কি ছোট, মানে ওটা ছোটো হয়ে গেছে? আমি দেখাচ্ছি না, একটু সাউন্ডে বলেন। এক হ্যাঁ একটু ছোটো হয়ে।
হ্যাঁ, ছোট হয়েছে।
আর ডায়াবেটিস পয়েন্ট কত এখন বর্তমান?
ওই এইট পয়েন্ট আছে মনে হয়।
এইট পয়েন্ট, তাই না? তাহলে ডায়াবেটিসও কমে গেছে মোটামুটি ইনশাল্লাহ। এরপর সমত থুজা অক্সিডেন্টাল আসবে, এটা দিলে ইনশাল্লাহ টিউমারটা ভ্যানিশের পথে চলে যাবে। ধন্যবাদ।